আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো। উত্তরের কনকনে হিমেল হাওয়ায় একদিকে যখন সবাই ঠান্ডায় কাঁপছে, আরেকদিকে চলছে পিঠাপুলির উৎসব। কুয়াশার চাদরে ঢাকা চারিদিক, উঠোনের কোণে জ্বলছে আগুন, আর তাই চারপাশ ঘিরে চলছে খেজুরের রসের সাথে তৈরি পিঠা খাওয়ার ধুম। পৌষের এমনই একদিনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত শিশুতোষ অনুষ্ঠান রঙিন পৃথিবীতে। তোমাদের সাথে আছি আমি আরিবাহ্ সিদ্দিক। আজকের অনুষ্ঠানে থাকছে শীতকাল নিয়ে গান, আবৃত্তি এবং নৃত্য। ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি, আমার দেশের মাটি রে ভাই, আমার দেশের মাটি। জন্মভূমি সবার কাছে প্রিয় এবং মূল্যবান। বাংলাদেশের মাটি আসলেই সোনার চেয়ে খাঁটি। এই মাটি আমাদেরকে বাঁচিয়ে রাখে, খাদ্য ও শস্য দেয়, জল ও ফল দেয়। এ দেশের মাটি আমাদের সংস্কৃতি ও সভ্যতার মূল ভিত্তি। অনুষ্ঠানের শুরুতে আমরা দেখে নেব একটি দলীয় গান।
ও ভাই খাঁটি সোনা সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি।
আবছায়া চারিদিক ঝাপসা নিঝুম, পৌষের ভোরবেলা ভেঙে গেল ঘুম। ঝিমঝিমে হিম হাওয়া বয় বারবার, দিকে দিকে বাজে যেন শীতের সেতার। বাংলা সনের পৌষ ও মাঘ এ দু মাস মিলে শীতকাল। সকালবেলা নতুন চালের গুঁড়োয় দাদুর হাতে পিঠা খাওয়ার মজাই আলাদা। মজাদার নকশি পিঠা, চিতই পিঠা, ভাপা পিঠা, পাক্কন পিঠা, পাটিসাপটা পিঠা, সেমাই পিঠা, আরো কত কি। কখনো কখনো অসহায় ও দরিদ্র মানুষদের এই তীব্র শীতে খুব কষ্ট হয়। এবারে আমরা উপভোগ করব শীতকাল নিয়ে একটি বৃন্দ আবৃত্তি।
ওর সাথে পেরে ওঠা সত্যি মুশকিল, একটুখানি চেয়ে দেখলে দিতে হয় না দাম।
নাচ শুধু আমাদেরকে বিনোদনই দেয় না, বরং এটি আমাদের শরীরকে এবং মনকে একটি অন্যরকম প্রশান্তি দেয়। কবির ভাষায় নাচ মানে আনন্দ, আর আনন্দ মানে জীবন। চলো বন্ধুরা, এবার একটি চমৎকার দলীয় নৃত্য উপভোগ করে আসি।
তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে।
কৃষিপ্রধান বাংলাদেশে শীত আসে নতুন ফসল তোলার বার্তা নিয়ে। এ সময় ইরি ধান রোপণেরও সময়। জনতার সকল দুয়ার খুলে ঘর থেকে বেরিয়ে আসে সবাই, মেতে ওঠে নানান উৎসবে। চলো বন্ধুরা, এবারে উপভোগ করে আসি একটি দলীয় সঙ্গীত।
পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরে হায় হায় হায়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরে হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
অনেক ভালোবাসতেন। তিনি ছোটদের জন্য অসংখ্য চমৎকার কবিতা, গান এবং ছড়া লিখেছেন। এসব লেখা শিশু মনে এনে দেয় নির্মল আনন্দ ও জীবনবোধের শিক্ষা। এবারে শুনে নিব কবি নজরুলের লেখা মজার ছড়া খাদু দাদু।
ও মা, তোমার বাবার নাম হবে নাক ডেঙা ড্যাং ড্যাং, খাদু দাদু নাকু হবে নাক ডেঙা ড্যাং ড্যাং।
ঋতু পরিক্রমা শীতের শুষ্ণতা আর ধূসরতা কাটিয়ে সর্বশেষে আসে বসন্তকাল। বসন্তকালে শুকনো গাছ থেকে ধীরে ধীরে জেগে ওঠে সবুজ পাতা। গাছের পাতার আড়ালে কুহু কুহু করে ডাকে কোকিল। প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য আমাদের মনকে রাঙিয়ে দেয়। অনুষ্ঠানের শেষে আমরা উপভোগ করে আসবো একটি দলীয় নৃত্য।
জীবনের পলাশ জবা শোকে রঙের ফুল জেগেছে পারুল কনক চাপার চোখে।
বন্ধুরা, গান, আবৃত্তি এবং নৃত্য দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। ঘড়ির কাঁটা বলছে এখন বিদায় নিতে হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বিদায়।